ময়লা দিয়া শেষ, কারণ বৃষ্টি হলে অনেক কেদা রাস্তাতে জমে থাকে, ওগুলা বইরা রয়েছে গাড়িতে, আবার বেআরাম হয়ে যাব। ও বাবা, আজকের আবহাওয়াটা কিন্তু জোশ, অনেক সুন্দর। এই পাঁচটা গ্রাম আর এই পাঁচটা রাস্তা একদম একদম পরিষ্কার, চাকা মাকাও তো সব ঠিক নাই দেখি। আরে ডিস্টার্ব, what is this? সকাল সকালে একটু প্রবলেম গাড়ি তো করবোই, এটা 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 আহামরি কোনো কিছু না। ডাইনে বামে পিছনে সব দিকে একটু ফলো করবেন। তো গাড়িটা আমি এখন নিয়ে বেরোইতেছি। আর এই যে আমরা এখন গাড়ি ধুইতেছি, সুন্দর করে দেবো, একটু যেন ময়লা থাকে না, সুন্দর করে দেবা। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আজকে <clears throat> সকাল সকালে বের হয়ে বললাম, কারণ কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে আমাদের এদিক দিয়ে, আর বাট আমার গাড়িটা অনেক ময়লা হয়ে আছে। এখন গাড়িটার কাছে যাবো, গাড়িটা একটু ক্লিন করতে হবে। আমার গাড়িটা একদমই ময়লা দিয়া শেষ, কারণ বৃষ্টি হলে অনেক কেদা রাস্তাতে জমে থাকে, ওগুলা বইরা রয়েছে গাড়িতে। আর আমি এখন বাসা থেকে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, এদিক দিয়ে কিন্তু অনেক সুন্দর, এদিক দিয়ে ধান কাটা লাগতেছে। আর এই পাশে কালকে অনেক বাতাস হয়েছে, বাতাসে সব ইয়ে হয়ে গেছে, আপনার ধান ক্ষেত যেগুলো আছে এগুলা সব বাতাসে নিচের দিকে ডাইবে গেছে, দেখেন এই যে এদিকে দেখাইতেছি। আর আজকে দিনটা কিন্তু আবহাওয়া শুষ্ক। তো যাইতাছি এখন গাড়ির নিয়ে। তো আমার গাড়িটা আছে মূলত স্ট্যান্ডে, তো গাড়িটা এখানে নিতে হবো। গাড়িটা নিমু, গাড়িটা ওয়াশ টস করাইমু, বা সুন্দর করে পলিশ টলিশ করে একদম চকচক করে ফেলামু। আর <clears throat> একটু হেঁটে হেঁটে যাইতেছি, কারণ গাড়ি ঘোড়া পাইতেছি না, একদমই একদমই ফাঁকা, যেগুলো আছে সব বড় বড় গাড়ি। আর সকাল সকাল ব্যাটারি চালিত অটো গাড়ি পাওয়া খুব একটু কঠিন, তার কারণে আমার একটু হেঁটে হেঁটে যাইতে হচ্ছে। আর <clears throat> হেঁটে হেঁটে যাচ্ছি, শরীর স্বাস্থ্য ভালো থাকবো, আর বেশি আরাম করলে আবার বেআরাম হয়ে যাব। ও বাবা, কেমন করে যাইতেছে। যাই হোক, আমি একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, মেঘলা মেঘলা আকাশ, আর এই পাশটা অনেক সুন্দর গাছ, খেজুর গাছ, এই পাশে বন্ধ, বাট ভালো লাগতেছে সব মিলে আবহাওয়া মিলে। তো এখান থেকে যাই, যাওয়ার পরে আমি গাড়িটার কাছে সোজাসুজি যাই আবার আপনাদের সাথে দেখা হইতেছে। আজকের আবহাওয়াটা কিন্তু জোশ, অনেক সুন্দর। এই পাঁচটা গ্রাম আর এই পাঁচটা রাস্তা সব মিলিয়ে শুষ্ক শুষ্ক ভাব, ভালো লাগতেছে। আর হালকা হালকা বাতাস, মেঘলা মেঘলা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি ভাব। আর এই পাঁচটা বাতাসে একদম বয়ে গেছে। আর আজকে এখন হঠাৎ করে কেমন গাড়ি বেশি চলতেছে। আর এই তো এসে পড়ছি গাড়িটার কাছে, গাড়িটা অনেক ময়লা হয়েছে। আবিরে দেখে কেমনে রাখে গেছে গাড়িটা, একদম একদম পরিষ্কার, চাকা মাকাও তো সব ঠিক নাই দেখি। সামনে পিছনে কি এক অবস্থা, গাড়িটা অনেক ময়লা বের হয়েছে, যে গাড়িটা হানি স্টার্ট করতে পারেন। সব কিছু চেক দিয়ে নেই।
সুমন ভাই, ও মা গো, সব ঠিক আছে কিনা চেক দিয়ে নেই। গ্যাস দেখি কত আসে, একশো চল্লিশ। দেখ যেটা দেখলাম দেখলাম এটা ঠিক আছে, গ্যাস আছে একশো চল্লিশ। গাড়িটা এখন স্টার্ট করি। সুমন ভাই গাড়িটা বের করি ভাই। হ্যাঁ স্টার্ট দেয় না কে? আ গেছে গেছে গাড়ি ডিস্টার্ব। What is this? সকাল সকালে একটু প্রবলেম গাড়ি তো করবোই, এটা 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 আহামরি কোনো কিছু না। তো এই তো উঠছে, তা উঠতেছে না। হানু ভাই ও স্টার্ট নি। যাই হোক গাড়িটা একটু প্রবলেম করতেছে, কারণ কালকে বৃষ্টিতে গাড়ি চালানো হয়েছে, যার কারণে দেখা যায় হয়তো কোনো একটা পানি টানি গেছে হয়তো ভিতরে, যার কারণে একটু সমস্যা দেখা দিতেছে। আর আমারও সম্ভবত এই সম্ভব সমস্যা ঠিক হয়ে যাবো। এই তো আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ উঠছে। যাই হোক গাড়িটা তিন চারটা সেলফ মারার পর গাড়ি স্টার্ট নিল। আর গাড়িটা নিয়ে আমি এখন বেরোমু, গাড়িটা একটু ওয়াশ টোয়াশ করাইমু, কারণ গাড়িটার ভিতরে অনেক ময়লা, আর এখানে পিছনে টানে সব দিকে একটু ময়লা আছে। আর একটা কথা হইতেছে, সকালবেলা যখন আপনারা গাড়ি স্টার্ট করবেন বা যে কোনো কিছু করবেন, অবশ্যই চারটা চাকা একটু সামনে পিছিয়ে মানে সব মানে পানি টানি সব ঠিকঠাক আছে কিনা বাট সব দেখে নেবেন। বাট আমার গাড়ির আবিরে সব কিছু চেক দিয়ে থেকে গেছে সকালবেলা, যার কারণে আমি একটু খুলে কোনো কিছু দেখলাম না, জাস্ট গ্যাসটা দেখলাম যে গাড়িতে আমার গ্যাস কতটুকু আছে ওটুকু দেখলাম। কারণ কালকে আমি রাতে যেটুকু দিছিলাম বাট আবির বিশ্বাস পাই না, ও মাঝে গাড়ি নিয়ে ঘুরে গ্যাস কমায় ফেলায়, তার কারণে আমি জাস্ট খালি গ্যাসটা চেক দিয়ে নিলাম যে আমি রাতে যে গ্যাস নিয়ে আসছিলাম সেই গ্যাসটা আছে কি না ঠিক মতো। তো আল্লাহর রহমতে গ্যাস ঠিকই আছে, আবিরের গাড়িটা খালি চেক চুক দিয়ে থেকে গেছে গা। আর হ্যাঁ গাড়িটা আমার ব্যাগ দিতে হইব। তো গাইস আমি আরেকটা জিনিস দেখাই, আমার গাড়িটা কিন্তু এখন পার্কিং আছে। তো আমি এখন গাড়িটার ব্যাগ দিতে হলে আমাকে আরে দিতে হবে, ফার্স্ট একটু দিতে লাগাবেন, একটু আগাবেন, তারপরে গিয়ার বক্সটা ফ্রি হওয়ার পর পরে আবার এই যে আরে পুটপুট করতেছে হ্যাঁ, দেন গাড়িটা আমি ব্যাগ দিতেছি। তো ব্যাগ দেওয়ার সময় একটু কেয়ারফুল থাকবেন, ডাইনে বামে পিছনে সব দিকে একটু ফলো করবেন। তো গাড়িটা আমি এখন নিয়ে বেরোইতেছি। তো এখন যাবো এখানে গাড়ির ডগে, গাড়িটা একদমই ময়লা, আর আমি ময়লা জিনিস আমার একদমই পছন্দ না, তো সেটা আপনারা জানেনই, কারণ এগুলা গাড়ি ময়লা গাড়ি আসলে ভালো লাগে না দেখতে। ও সিট, ব্যাগ দিয়ে আবার কিচ্ছু করার না, গাড়িটা ব্যাগ দিয়ে ঘুরাইতে হইব। আর এখন গাই, ও গাড়িটা তো ভালো বেশ পাতলাই আছে। তো যাই হোক এখন এখান থেকে বের হইতেছে গাড়িটা নিয়ে। আজকে কাজ আছে টুকটাক, ভালোই কিছু কাজ আছে, গাড়িটা ওয়াশ টয়াশ করার মতো কিছু কাজ টাজ আছে, দেখি কিছু কেনাকাটা করা আছে। তো গাড়িটা নিয়ে এখন এখান থেকে বের হইতেছি। তো এখান থেকে সোজা বের হয়ে সোজা একদম ঢোকে চলে যাবো আমি। আর গাড়িটা আগে ওয়াশ করাইতে হইব, তারপরে দেন নয়ন ভাই ভালো ভাই, হ্যাঁ ভাই, যাই হোক একটা ভাই লোকে দেখা হইলো, ভাই বাইক চালাই গেছে। আর গাড়ি নিয়ে বের হয়ে পড়ছি। আজকে রাস্তাঘাটে ভিড়ভাট্টা আছে বললেই চলে। আজকে আমাদের এখানে হাটের দিন, বাজার, যার কারণে একটু বাস স্ট্যান্ডে একটু জ্যাম জ্যাম লাগতেছে, বাট একটু পরে হয়তো থাকবে না। এখন একটা বাজে সময়, বারোটা বিয়াল্লিশ বাজে, ওই তো পৌনে একটার মতো বাজে। তো এখন গাড়িটা আমি ওয়াশ করা আবার নিয়ে যাইতেছি। তো চলেন আগে গাড়িটাকে ওয়াশ করাই, তারপরে আবার দেখে দেখা যাক কি করা যায়। গাড়ি আছে এখন উপায় কি করি, বললাম বিপদে, কারেন্ট মনে হয় নাই এখন উপায় হয়তো কারেন্ট নাই, যার কারণে গাড়ি এখানে এমনি রাইখা গেছে। এখন কিচ্ছু করার নাই, গাড়িটা দিয়ে আমি কি করতে পারি কি করতে পারি, আজকে তো কারেন্টও নাই, এখন পড়লাম বিপদে। তো জায়গা গাড়িটা নিয়ে জায়গা, কারেন্ট নাই যেহেতু, তাহলে এখন গাড়িটা ওয়াশ অন্য বিকল্প ব্যবস্থা করতে হইব আমার, কারণ এইভাবে বেশিক্ষণ রাখা যাবো না। ও মাই গড, কারেন্ট নাই, যার কারণে গাড়ি তিন চার পাঁচটা জমে রয়েছে। সো ভাই কপালটা আমার এতটাই খারাপ যে কারেন্ট নাই, গাড়িটা ওয়াশ করাইতে পারবো না। এখন কারেন্ট ছাড়া তো গাড়ি মোটর ছাড়তে পারবো না। এখন দিয়ে যাই দি বিকল্প কোনো ব্যবস্থা করতে হইব। ও আরেকটা ডগ আছে, ওইখানে যদি ফাঁকা পাই বাট ওইখানে দুমু, আর যদি না পাই তাই আল্লাহ বসে কারেন্টের আশা বই থাকতে হইব আমার। যখন কারেন্ট আইব তখন বাট ওয়াশ টাশ করতে হইব। তো যাই দিই আগে ওই একটা ডগ আছে ওইটাতে যাই, ওইটা যদি ফাঁকা পাই বাট ওইটা তো দিয়ে ফেলবো, খুব তাড়াতাড়ি দিয়ে ফেলবো। আর যদি ফাঁকা না পাই বাট কারেন্ট যদি না থাকে তাহলে আবার যখন কারেন্ট আইব বাট তখন করতে হইব। যাই আগে ওই জায়গায় যাই আগে। আর এই যে আমরা এখন গাড়ি ধুইতেছি, সুন্দর করে ধোয়াবে, একটু যেন ময়লা থাকে না, সুন্দর করে ধোবা, ভিতরে সুন্দর করে ওয়াশ করাইবা। ও একদম চকচক করতেছে, একদম আয়নার মতো চকচক করতেছে। ক্যামেরা তোমার মানুষকে এমনি এই যে এমনি করে এমনি করে পানি মারবো, এই আসতে খুব খুব খেয়াল করে লাগাও লাগাও লাগাও। উফ একদম চকচক করতেছে আজকে, এত ময়লা আসাল। আর গাড়িটা আমরা এখন ক্লিন করতেছি, কারণ নিজের কাম নিজে করা ভালো, অন্যের দিয়ে আসলে নিজের কাম নিজের মন মতন হবো না, এটা এটা আসলে বাস্তব, তাই না বের? হেনে গিয়ে তোমার এটাকে আনলাম, আর হাতে একটু করে দাও। আর গাড়িটা তো সুন্দর করে ওয়াশ করাইতেছি আজকে আমি, কত দিন ধরে গাড়ি ধুই না, তার কোনো ভ্যালুয়েশন নাই। সুন্দর করে দাও তবে পানি মার ভালো করে। দেন এখন সাবান মারতে হইব গাড়িটার মধ্যে, নিচে একটু দিয়ে দেই। ও একদম সে দেখা সেই লাগতেছে। ও কি করো গুলো ব্রাশ নাও। আর গাড়িটা হালকা পাতলা যে ময়লা ছিল ময়লাটা সারানি অলরেডি শেষ। এখন আমরা শ্যাম্পু গুলমু, শ্যাম্পু সার্ফ এক্সেল দুইটা একত্রে মিলে করার পরে আবার আরেকবার দিতে হইব। এ বেবাস ভাই ওই শালা স্যার আবির উমরে কাজ করতেছে, দুইজনে লাগছে আজকে গাড়ি ধোবার লেগিয়া। গাড়ি একদম চকচক হয়ে যাবো আবির আজকে। কতদিন ধরে গাড়ি ধুই না রে ভাই, আজকে ধুইতেছি মনের হাউসে। তো আমাদের এখানে কাজটা একদমই শেষ, গাড়ি ধোয়া একদম ক্লিন চকচক হয়ে গেছে গা। আর হালকা পাতলা যেটুকু কাজ আছে ওই পাশেও করতেছে। তো আমরা এখন এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। আর কাজ আছে আরো কিছু কাজ আছে, হালকা পাতলা কিছু টুকটাক কাজ আছে, ও আবিরও করতেছে। আর আমি এখন একটু ফ্রেশ ট্রেশ হইতেছি। তো দেন এখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে গাড়িটা বাট এখান থেকে নিয়ে বেরোবো। তারপর দিয়ে কিছু কাজ আছে, আরো কিছু কাজ আছে, কিছু কাজ করতে হইব গাড়িটার ভিতরে। আর আমরা এখন ডগে আছি, ডগে গাড়িটা ধুইলাম, ধোয়ার পর দেখছি একটা ক্লান্তি। তো আরেকটা ক্লান্তি বিষয় হইতেছে আমার এলাকাতে একটা কারেন্টের প্রবলেম, যার কারণে ঠিকমতো কারেন্ট থাকতেছে না, মানুষের চলাফেরা খুব কষ্ট, ফোন চার্জ থাকতেছে না, আর গাড়িতেও চার্জ দিলেও বেশি ফোনে চার্জ থাকতেছে না। এই সেই একটা ব্যাপার স্যাপার কারণে একটু সমস্যা। এখানে কারেন্টে আগুন ধরে পড়ে গেছে এই যে পাশে, এই যে পাশে সেদিন আগুন ধরছিল এখানে। তো সেখান থেকে আজকে একটু কারেন্টের প্রবলেম, সকালে এই সমস্যা রয়েছিল। তো আমরা এখন এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো গাড়িটা নিয়ে। আবের শেষ দাও, চলো যাই এখান থেকে। এখন সারাদিন অনেক কাজ ছিল, অনেক ব্যস্ততার মধ্যে আজকে ছিলাম। আজকে অনেক কিছু, অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ ছিল যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর আমার গাড়িটা মূলত <clears throat> অনেক সমস্যা ছিল, চাক্কা টাকা বানাইলাম, সব কিছু করলাম, কাজ অনেক কাজ করছি আজকে, অনেক কাজ করছি ধরতে গেলে।